সরকারি চাকরিজীবীদের মধ্যে অনেকেরই জানার আগ্রহ রয়েছে, আমাদের দেশের পে স্কেলে বেতন গ্রেড সংখ্যা ২০টি। পার্শ্ববর্তী দেশগুলোতে তাদের বেতন স্কেল গ্রেড ও সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের পরিমাণ কত? আজ আমি তুলে ধরব পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের দেশের পে স্কেলের কী পার্থক্য রয়েছে। জাতীয় পে স্কেল কি? জাতীয় পে স্কেল হচ্ছে কোনো দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতাদি ও অন্যান্য সুযোগ সুবিধা সংক্রান্ত নীতিমালা। বাংলাদেশের পে স্কেল ও অন্যান্য দেশের পে স্কেলের সাথে তুলনামূলক আলোচনা করার চেষ্টা করা হলো। আন্তর্জাতিক পে স্কেল গ্রেড সংখ্যা দেখে নেই। বাংলাদেশের পে স্কেলে গ্রেড সংখ্যা ২০টি, পাকিস্তানের পে স্কেলে গ্রেড সংখ্যা ২২টি, ভারতের পে স্কেলে গ্রেড সংখ্যা ১৮টি, যুক্তরাষ্ট্রের পে স্কেলে গ্রেড সংখ্যা ১৫টি, ফিলিপাইনের পে স্কেলে গ্রেড সংখ্যা ৩৩টি, কেনিয়ার পে স্কেলে গ্রেড সংখ্যা ১৮টি। এবার দেখি সর্বনিম্ন মূল বেতন নিজ নিজ দেশের মুদ্রায় দেখে নেই। বাংলাদেশের পে স্কেল ২০১৫-তে সর্বনিম্ন মূল বেতন ধরা হয়েছে ৮,২৫০ টাকা। পাকিস্তানের পে স্কেল ২০১৮-তে সর্বনিম্ন মূল বেতন ধরা হয়েছে ৯,১৩০ রুপি। ভারতের পে স্কেল ২০১৮-তে সর্বনিম্ন মূল বেতন ধরা হয়েছে ১৮,০০০ রুপি। যুক্তরাষ্ট্রের পে স্কেল ২০১৯-এ সর্বনিম্ন মূল বেতন ধরা হয়েছে $১৮,৭৮৫। ফিলিপাইনের পে স্কেল ২০১৮-তে সর্বনিম্ন মূল বেতন ধরা হয়েছে ১০,৫১০ পেসো। কেনিয়ার পে স্কেলে ২০১৯-এ সর্বনিম্ন মূল বেতন ধরা হয়েছে ১১,৫৫৩ শিলিং। এখন দেখব সর্বোচ্চ মূল বেতন নিজ নিজ দেশের মুদ্রায় দেখে নেই। বাংলাদেশের পে স্কেল ২০১৫-তে সর্বোচ্চ মূল বেতন ধরা হয়েছে ৭৮,০০০ টাকা। পাকিস্তানের পে স্কেল ২০১৮-তে সর্বোচ্চ মূল বেতন ধরা হয়েছে ৮৫,৭০০ রুপি। ভারতের পে স্কেল ২০১৮-তে সর্বোচ্চ মূল বেতন ধরা হয়েছে ২,৫০,০০০ রুপি। যুক্তরাষ্ট্রের পে স্কেল ২০১৯-এ সর্বোচ্চ মূল বেতন ধরা হয়েছে $১,০৫,১২৩। ফিলিপাইনের পে স্কেল ২০১৮-তে সর্বোচ্চ মূল বেতন ধরা হয়েছে ২,৮৯,৪০১ পেসো। কেনিয়ার পে স্কেল ২০১৯ সর্বোচ্চ মূল বেতন ধরা হয়েছে ২,৯২,৬৬৫ শিলিং। সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন দেখে আপাতত মনে হচ্ছে বাংলাদেশের পে স্কেলটি ঠিকই আছে বোধহয়। ভুলটা আমরা এখানেই করি। বাংলাদেশের পে স্কেলের মধ্যে অন্যান্য দেশের পে স্কেলের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য পরিলক্ষিত হয়েছে কোথায়, সেটা বোঝাতে পারলে অবাক হয়ে যাবেন। বাংলাদেশের ২০টি গ্রেডের মধ্যে এক দশমতম গ্রেডে প্রতি ধাপে পার্থক্য রাখা হয়েছে গড়ে ২০%, সেখানে ১১ থেকে ২০তম গ্রেডে পার্থক্য রাখা হয়েছে গড়ে ৪%, যা কোনো দেশে রাখা হয়নি। আপনি রিসার্চ করে দেখতে পাবেন যে এটি একটি বড় ফারাক। বাংলাদেশ সরকার যদি ১১ থেকে ২০তম গ্রেডে ২০% বার্ষিক ইনক্রিমেন্টও ধরে দেয়, তবুও এই বৈষম্য দূর হবে না। শতাংশে দেখলে বোঝা যায় বৈষম্যটা কর্মকর্তাদের জন্য ১৬,০০০ থেকে ৭৮,০০০ পর্যন্ত শুধুমাত্র মূল বেতনে দশমতম একতম গ্রেডে প্রতিধাপে প্রায় ২০.৪% বেতন বৃদ্ধি পেয়েছে। মূল বেতনে ২০.৪০৪% বেতন প্রতি প্রমোশন বৃদ্ধি পায়। গ্রেডে বেতন বৃদ্ধি ২০%-এর অধিক হয়, বার্ষিক ৫% ইনক্রিমেন্ট বা যে কোনো প্রকার কম্পেনসেশনে তাদের আর্থিক সুবিধা বেশি হয়ে থাকে বলে তারা প্রমোশন প্রাণিত হন।
কর্মকর্তা ও কর্মচারীর বাসা ভাড়ায় পার্থক্য 33,400 টাকা। কর্মচারীদের জন্য 8,250 থেকে 12,500 পর্যন্ত শুধুমাত্র মূল বেতনে 11 থেকে 20তম গ্রেডের সতীর্থ গড়ে প্রায় 4.28% বেতন বৃদ্ধি পেয়েছে। মূল বেতনে 4.2% বেতন প্রতি প্রমোশন বৃদ্ধি পায়। গ্রেডের বেতন বৃদ্ধি হয় 4.2% বৃদ্ধি হয়। বার্ষিক 5% ইনক্রিমেন্ট বা যে কোনো প্রকার ফিক্সেশন তাদের আর্থিক সুবিধা খুবই নগণ্য, ফলে তার প্রমোশন অপরিচয় হন না, বরং বলিজনিত বিড়ম্বনা পড়ে। জাতীয় বেতন কাঠামো সংস্কার এবং বেতন বৈষম্য দূরীকরণ এখন প্রাণের দাবি।